রবিবার বৃষ্টির দিন, আজকে না প্রায় 3 দিন ধরে হচ্ছে, শুক্র শনি রবি। বাজারে যাওয়ার পরিস্থিতিও নেই। তা কি করব, ঘরে যা উপকরণ আছে সেই দিয়ে আজকে ভেবেছি ছোলার ডাল আর লুচি করে নিই। ছোলার ডালটা করব হিং দিয়ে, আর হচ্ছে খাস্তা খাস্তা কচুরি টাইপের মতো। দোকানে যখন কচুরিটা বিক্রি হয় খাস্তা খাস্তা, তা বলেছিল নানপুরি। আমি বললাম আমার ঘরে তো দই নেই, নানপুরি করতে গেলে কিন্তু দই লাগে। ঠিক আছে, আমি নানপুরি না হোক, আমি নরম তুলতুলে তোকে বেকিং সোডা দিয়ে আমি তোকে নরম তুলতুলে লুচি বানিয়ে দেব। আর আমার জন্য রাখছি খাস্তা। তা দুটো করছি নরম তুলতুলে পরোটা টাইপের মতো, আর বানাবো ছোলার ডাল। আর বুঝতেই পারছো রবিবার বাজারে জিনিসও পাওয়া যাবে না, কালকে ঈদ, বাজারে সবজি বলো। আর এই বৃষ্টি হলে না, আমাদের এখানে কল্যাণী রোডের ওখানে যে বাসুদেবপুর বলে একটা জায়গা আছে, সেখানেই আমাদের লোকাল সবজি আসে। তা লোকাল সবজির দাম একটু তুলনামূলক কম। একটা আসে চাকদার হাট থেকে, আরেকটা আছে আমাদের লোকাল হাট, এখানকার থেকেই ওরা চাষ করে এবং এখান থেকেই তুলে। তা যেহেতু 3-4 দিন যখন বৃষ্টি হয়, বলছে আমরা তো আর খেতে যেতে পারি না, ওরা ক্ষেত বলে, আমরা যেমন জমি বলি ওরা ক্ষেত বলে। তখন বলবো কি করে যাব, জলের মধ্যে কি করে আনবো। আমরা বিকেলবেলা সকালবেলা সবজি বিক্রি করি, আর বিকেলবেলা তুলি, রাত্রিবেলা সব প্যাকিং করে বাজারে আসে। তারপরে আমাদের এখানে কল্যাণী রোড উঠতেই একটা হচ্ছে পাইকারি মার্কেট আছে, সেটা অবশ্য আমি কোনোদিন যাইনি, শুনেছি। এখানে না সব 5 কিলো করে জিনিস নিতে হবে, অনেকে দুজনে শেয়ার করে করে নেয়, নিয়ে ওরা বাড়িতে এসে ওদের দাঁড়িপাল্লা কিনে নিয়ে এসে শেয়ার করে নেয়। এত সবজি খাবে কে? এখন তো কেউ সবজি খেতেও পছন্দ করে না, ওই যে সারের কথা ভেবে যাই খাবো তাই গ্যাস হয়। সবজি খেতে বলে ডাক্তার, সবজি খাওয়া যাবে না, এই খাওয়া যাবে না, ওই খাওয়া যাবে না, কি খাবো? একটু লুচি পরোটা খাবো সেটাও ডাক্তার বারণ, একটু আটা রুটি খাবো সেটাও বারণ, একটু ভাত খাবো সেটা বারণ। মানুষ কি নিয়ে বাঁচবে আমার কাছে সেই উত্তর জানা নেই। তারপর কিছু কিছু রুগী বলে, আর ডাক্তার নিজেই খাওয়া মানায় না, দেখো গিয়ে অমুক রেস্টুরেন্টে গাড়ি নিয়ে তার পরিবারকে নিয়ে খেতে যাচ্ছে, আবার সেই ডাক্তারবাবু আমাদের জ্ঞান দিচ্ছে, পয়সাটা পাবে কি করে? জ্ঞানটা মারলেই তো পয়সাটা পাবে, আর আমাদের ভয় দেখিয়ে দেবে যাতে আমরা ভয়ের ছোটে না খাই, আরে গা হাত পা ব্যথা আছে ঠিক আছে, একদিন তো মরতেই হবে, তা ভাবি ওষুধের দোকানে ওষুধ আছে গিয়ে কিনেই খাবো, হাতের কাছে ওষুধ রাখি। আমার কাছে ডাক্তারবাবু যে ওষুধ দেয় আমি সব ওষুধ খাই না, যেই দেখলাম একটু শরীরটা ভালো আছে রেখে দিই এই ওষুধ। আমার মতন কেন অনেক পেশেন্টই বলে ডাক্তারবাবুকে কেন পয়সা দেবো, এখন ডাক্তারের কাছে গেলে না ভিজিট তো বেড়েছে, আর নানান ধরনের টেস্ট, নানান ধরনের ওষুধ পাল্টিয়ে দিচ্ছি, এই করছি ওই করছি, করতে করতে দেখা যাচ্ছে রোগটা এত পরিমাণ বেড়ে যাচ্ছে, চিকিৎসা নেই, ভুল চিকিৎসা দিয়ে ওষুধ দিচ্ছে। দেখো আমার বেলার চাকিটা কি সুন্দর। আজকে আমি কি করেছি, ননস্টিকের তাওয়ার মধ্যে করেছি, কেননা এটা আমার খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এখানে আমি ছোলার ডালটাকে সিদ্ধ করে রেখে দিয়েছি, এটা আগে নামিয়ে নিই, এটা ভাজা হয়ে গেছে। এবার ছোলার ডালটাকেও দেখো সিদ্ধ করে নিয়েছি। আর দুপুরবেলা কি রান্না করব তা ভেবেছি একটু মোচাটা পরে দেখছি, আগে কাটা বাটাটা করে নিই কি রান্না করা যায়। তা ডাল তো করাই আছে। এই দেখো এই রান্নাটা কি হয় তাড়াতাড়ি ননস্টিকে না একবারে তিনটে তো ভাজাই যায়, যেহেতু আমার ননস্টিক ছোট, ব্যাস তাড়াতাড়ি ভাজা হয়ে গেল। এইবার আমি এটার মধ্যে ছোলার ডাল বসিয়ে দিচ্ছি। ছোলার ডালটা করব সর্ষের তেলে। আস্তে আস্তে প্রথমে দিচ্ছি জিরে ফোড়ন, জিরে তো দিতেই হবে। আর ছোলার ডালটা মাঝে মাঝে সবারই ঘরেই ভালো লাগে, তাও আমিও তাই করি। হিংটা এখন দেওয়া যাবে না। সঙ্গে দিচ্ছি একটু তেজপাতা, একটু শুকনো লঙ্কা। ঘরে আবার কাঁচা লঙ্কাও নেই, মহা বিপদ। কাঁচা লঙ্কা নেই কি হয়েছে, ভাজা জিরে গুঁড়ো আছে, তার মধ্যে অনেকটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এই আর সাথে দিচ্ছি আলু। হয়তো দোকানের মতন বলে, দোকানের মতন না হোক ঘরেও তো টেস্টটা বাড়ানো যায়। সবসময় যে দোকানে খাবার খেতে হবে তার কোনো নেই। আর এটার মধ্যে না কোনো ভেজাল নেই। দোকানের যে ডাল কি জল দিয়ে করছে, কি মশলা দিচ্ছে, কি বাসি দিচ্ছে, দোকানে দেখবে ছোলার ডালও দেখবে পাঁচ মশলা দিতে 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 মাঝে মাঝে একটু টক টক গন্ধ হয় শুনেছি। আমি অবশ্য বাইরে খাওয়ার পছন্দ করিও না, আমি যা বেশিরভাগই নিজের ঘরেই রান্না করি। প্রথমে একটু হলুদ দিয়ে দিই, হলুদ একটু অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর চিনিটা এই কারণেই দিচ্ছি তাড়াতাড়ি লাল হওয়ার জন্য চিনি দিচ্ছি। সবসময় না চিনিটাকে না ফোড়নে দিলে কি হয়, কালারটা বেশ সুন্দর হয়ে আসে। এই দেখো, এর মধ্যে আমি হিংটা আমি এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি। হিং ফোড়ন দিয়ে কিন্তু আর বর্ষাকালে কি বলবো, যেখানেই যাই শুধু মানে জমা।
বর্ষাকালে দেখো হিংটা কতটা আমার নষ্ট হয়ে গেল, কিনে রেখেছিলাম 2 মাস আগে। যাই হোক একটু গুঁড়ো গুঁড়ো করেছি। এই হিংটাকে আমি একটু কুড়িয়ে কুড়িয়ে বের করলাম। এবার হিঙের ফোড়নটাও দিয়ে দিচ্ছি। হিংটা কিন্তু ডালের মধ্যে দেবে না, হিংটা ফোড়নে দেবে। এই দেখো কালারটাও বেরিয়ে গেছে সুন্দর। একটু ধৈর্য নিয়ে রান্না করলে কিন্তু রান্নার টেস্ট শতগুণে বেড়ে যায়। এবার আমার হিংটা দেওয়া হয়ে গেছে। মোটামুটি আদা আছে, কিন্তু আদা দেবো না, যেহেতু হিং দিয়েছি। বেশি মশলাপাতিটা কম খাওয়ার চেষ্টা করবে যতটা না হলে। এইবার আমি ডালটাকে আগে সিদ্ধ করে রেখেছি। দেখো এই খাওয়াটা যে কত সুস্বাদু কি বলবো, একদম টাটকা জল, টাটকা মশলা, টাটকা তেল দিয়ে কিন্তু রান্না হচ্ছে। এর মধ্যে আর জল দেব না, এটা ফুটে আসলেই আমার সব কিছু। আর একটু জিনিস দেওয়া বাকি আছে, সেটা হচ্ছে ভাজা গুঁড়ো মশলা। অনেকে জিরে গুঁড়ো দেয়, কিন্তু দেখো এখানে আমার প্রায় 7 রকমের মশলা গুঁড়ো করা আছে। এর ওপর দিয়ে এরম করে ছিটিয়ে দিলাম, ব্যাস। আর কসুরি মেথি দেওয়া যায়, কিন্তু কসুরি মেথি আজকে দেবো না, যেহেতু হিং দিয়েছি। বেশি দিলে আবার পেট গরম হয়ে যায়। গ্যাসটা কেন হবে না কেন, আমরা অতিরিক্ত তেল মশলা খাওয়ার অবদান। এই রান্নাটা করেছি একদম ঘরে বানানো মশলা গুঁড়ো। আমার রান্না কমপ্লিট, তোমরা সঙ্গে থেকো। আর।